যদি তারা গরুর গোস্ত না রাখে, আমরা আবার তাদেরকে সতর্ক করব যে গরুর গোস্ত না রাখে আমরা পুনরায় তাদের এই হোটেলে আমরা আবারও আসবো এবং তাদেরকে আমরা অলরেডি হুমকি দিয়েছি যে গরুর গোস্ত না পাই আমরা তাদেরকে চিবিয়ে খাবো ইনশাল্লাহ, এবং ওই হোটেলগুলো আমরা বন্ধ করে দিব। এবং তাদেরকে যদি বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট মুসলমান দেশে থাকতে চায়, এই গরুর গোস্ত রেখেই এদেরকে থাকতে হবে। যদি হোটেল রেখে গরুর গোস্ত হোটেল চালাতে চায়, গরুর গোস্ত রেখে হোটেল চালাতে হবে। তাহলে এই সমস্ত হোটেল আটানব্বই পার্সেন্ট মুসলমান লাথি দিয়ে ভেঙে দিবে এবং এই সমস্ত ব্যবসায়ীদেরকে লাথি দিয়ে ভারত পাঠিয়ে দেওয়া হবে। এবং যদি তা না হয়, ওই যেভাবে শাহজাহান রহমতুল্লাহ আলাইহি যেভাবে অ্যাকশন নিয়েছিলেন, সরাসরি আমরাও ঠিক তেমনি শাহজাহান রহমতুল্লাহ হয়ে লক্ষ কোটি শাহজাহান রহমতুল্লাহ হয়ে এদের সমস্ত বাংলার জমি থেকে এদের মুছে দিব, এদেরকে টুকরা টুকরা করে দিব, এদের সমস্ত হোটেল ধ্বংস করে দিব। বাংলার জমিনে এদের অস্তিত্ব থাকতে পারে না। এবং গরুর গোস্ত যাতে ফকির থেকে শুরু করে ধনী সবাই যাতে খাইতে পারে, গরুর গোস্তের দাম কমাতে হবে। গরুর গোস্ত সমস্ত মুসলমানদের শেয়ার ইমান, এই গরুর গোস্ত যাতে সাধারণ মানুষ খাইতে পারে, এটার আমরা দাম কমানোর জন্য আমরা আন্দোলন বের করবো ইনশাল্লাহ। আমরা আরেকটি প্রতিবাদ মিছিল বের করব। এবং আমার ভাইরা, সমস্ত জায়গার দিকে আমরা আজকে যে উদ্যোগ নিয়েছি, দেখেন আজকে হোটেলটা কিন্তু রাজি হয়েছে গরুর গোস্ত রাখার। এভাবে সারা বাংলাদেশের মানুষকে, সমস্ত বাংলাদেশের ইমানদার মুসলমানদেরকে বলবো, আপনারা আপনার এলাকার থেকে, আপনি আপনার জায়গা থেকে, থানা মহল্লা পাড়া মহল্লা যে যেখানে আছেন, থানা জেলা সব জায়গাতে এই উদ্যোগগুলো নেন এবং প্রত্যেকটা দোকানে গরুর গোস্ত রাখতে বাধ্য হবে। তাই সমস্ত মুসলমানদের প্রতি অনুরোধ, আপনারা এখনই সোচ্চার হন, আপনার ইমান রক্ষার জন্য গরুর গোস্ত চালু করতে হবে। সারা বাংলাদেশে এমন কোনো হোটেল থাকবে না যেখানে গরুর গোস্ত থাকবে না। আমার ভাইরা, আপনারা জানেন আমরা অনেক আন্দোলন করেছি, প্রতিবাদ জানিয়েছি, নোটিশ জানিয়েছি। আরিফুল আল কবির ভাই ইনসাফ কায়েম ছাত্র জনতার, তিনিও সতর্ক করেছেন, কিন্তু বারবার সতর্ক করার পর শুনে নাই। তাই এবারকে তারা শুনেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের কোনো প্রশ্ন আছে কি?